দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটি দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। এই তো ভালো।
কত দাম ভাই? হ্যাঁ,
দাম 62,
বেচা কিনা
বেচা কিনা কম পাবো
৭৪। কত বলে কাস্টমার?
52 53,
৫২ ৫৩ বলে। কত হলে বেচা মানে একবারে?
আর 57 হলে বেশি।
৫৭। ৫৭, ৫৭ হলে বিক্রি করবে উনি। ষাঁড় বাচ্চাটি আমরা দেখছিলাম, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এখানে বেশ সুন্দর একটি বাচ্চা
ভাঙে দাম চাবেন? হ্যাঁ, তো সারা গরু আছে না,
শাহীওয়াল। ৬২ পর্যন্ত দাম দেওয়া হয়, তোরা কত হলে বেচাবেন?
72।
৭২। ৬২ পর্যন্ত দাম বলে শাহিওয়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ, আছি আল্লাহ দিলে ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
দাম 55 ভাঙবে কয়, ভাঙবে কয়,
হ্যাঁ ৫৫। আজ তোরা কত হলে বেচাবেন?
56 হইলে দেবো। গরু কিনতে হলে হাত পা থেকে কিনবে লাগে।
শাহিওয়ালের বাচ্চা ৫৬ হলে বিক্রি করবে নি।
চাইছি আপনি দাম বলেন নি।
এই যে এখানে দুটি গরু দাম দর চলতেছে আমরা দেখছিলাম। শাহীওয়াল
জিনিস ভাই, জিনিস একখান অরিজিনাল বাচ্চা একবারে।
কত চাইছেন আপনি?
58 ভাই,
কত কত বলছে উনি?
50 বললো।
৫০। আরে পাকড়াটা কত ভাই?
টাকাটা 48 বলে ভাই।
৪৮ বলে। এটা কত হলে বিক্রি করবেন? ৪৯। পাকড়া।
এই যে পাকড়ার যেন মেলা লেগে গেছে এখানে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম। ভালো আছি।
পাকড়ার মেলা লাগাছেন নাকি আজকে?
হ্যাঁ ভাই, পাগলা খালি পাগলা।
আচ্ছা, খালি পাকড়া। আচ্ছা, এটা কত? এটা
এটা 48 দাম ভাই, বিক্রি 42 বলতেছে,
বিক্রি 42 বল। কত হলে বেচাবেন একবারে?
45 হলে বেচবো।
45 হলে বেচাবেন।
হ্যাঁ ভাই,
45। আর এটা এটা
এটা 51, 52 অথবা 50 এরকম দাম বলতেছে।
এরকম বলে। তো আপনার টার্গেট?
আমার টার্গেট 55।
55। এই যে 55। আর ওই পাশেরটা, ওই পাশে পাকড়া একই দাম, 55।
একই দাম, একই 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 দাম।
55। কত এটা? 56.5। বেচা 50 বলে। কত হলে বেচাবেন তোরা একবারে?
52 53 হলে দেবো।
52 53 হলে দিবেন। 52 53 হলে দিবেন। এই যে দুটি করে সংগ্রহ করছে শাকিল ভাই। কত হয়েছে দুটো ভাই?
দুটা 1,17,000 ভাই।
1,17,000।
জি।
আচ্ছা, ব্যবসার জন্য কিনলেন?
হ্যাঁ, ব্যবসার জন্য।
আচ্ছা ঠিক, এখানে কিনে এখানে বিক্রি।
এখানে কিনে এখানে।
আচ্ছা আচ্ছা, এই গরু দুটো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01942390574।
আচ্ছা, এই নাম্বারে লোকগুলো পাবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
6 মাস 6.5 মাস।
আচ্ছা, চেকিং চলতেছে। একেবারে সেরা মানের দুটি বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়াল। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
কত জোড়া ভাই?
তার দাম চাচ্ছি 65 ভাই,
65। বেচা
52 হলে বিক্রি হবে ভাই,
52, 1,52,000। কত পর্যন্ত বলে ভাই?
150 ভাঙতে বলে ভাই।
150 ভাঙতে বলে। মাস্টার এটা কত
62 দাম।
বেচা? কত হলে বেচা মানে একবারে কো?
52।
52। 52। শাহীওয়ালের পাকড়া, শাহীওয়াল। কত ওটা? ওটা কত ভাই
জোড়াটা চাচ্ছি 135।
জোড়াটা? আচ্ছা, জোড়াটা চাইছে 135।
বেচা কত? বেচা?
বেচা ভাই দাম 120 বলতেছে, 25 হলে দিয়ে দিব।
হ্যাঁ, 25 হলে দিয়ে দেবেন। কত এটা
72 দাম।
বিক্রি?
বিক্রি বলে।
কত বলে?
হ্যাঁ,
কত বলে?
বলতেছে 62, 63।
62, 63। তো কত হলে বেচা মানে একবারে?
একবারে কত? এই 65, 67, 68।
আচ্ছা, 90 চাই, 74 ভাঙ্গে বলে। শাহিওয়ালের বাচ্চাটি বেশ সুন্দর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।